আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে আবার কিছু ফল নিয়ে। তো এখানে দেখুন, এগুলো হচ্ছে কমলা, এগুলো পেয়ার ফল বলে, পেয়ারার মতন কিছুটা। আর এগুলো পিচ ফল, আর এগুলো নামটা মনে নাই। আর এগুলো হচ্ছে আশফল। এটা আমাদের দেশে পাওয়া যায়, এদেশে কী নামে বলে, লটকন নাকি? তা আসলে লটকন না, এটা আশফলে আমি দেখতে পাচ্ছি। তারপরে এই যে কাঁচা পেঁপে, পাকা পেঁপে এগুলো নিয়ে আসছে। এখন আমি আজকে কোনটা কাটবো, এই যে পেয়ারটা কেটে খেতে দেবো, আর কমলাটা দুটো আজকে দেবো, আর এগুলো আবার আরেকদিন কাটবো। এই যে আমেরিকায় পৌঁছাই গেলাম, আমার মেয়ের জন্যেই এগুলো নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিস শাড়ি যা দেখতে পাচ্ছেন, এগুলো শুধু মেয়েরই, নাতি নাতনি তো আছেই। সেগুলো আগে বাসায় একটা ভিডিও করেছি, সেখানেও দিয়েছি, সব দেওয়া হয়নি। শুধু থ্রি পিস। আর এই যে রাজশাহী সিল্ক শাড়ি আছে দুই তিনটে, টাঙ্গাইলের শাড়ি আছে একটা, আর এগুলো সবই থ্রি পিস। এটা জামদানি। কেমন লাগলো ভিডিওগুলো নিশ্চয়ই। ভিউয়ার্স, আমি এখন রান্না করতে চলে আসছি। তার প্রথমে দেখতে পাচ্ছেন একটা বেগুন, বিরাট বড় একটা বেগুন। তাই বেগুনটা আমি কেটে ফ্রাই করব। বেগুনটা কেটে ফ্রাই করে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে বেগুন ফ্রাই করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত বড় বেগুনটাকে ফ্রাই করে নিলাম, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম তুলতুলা হয়ে। আমি এখন সার্ভ করে নিয়েছি। আমি এখন অন্য কিছু রান্না করব। ভিউয়ার্স, আমি এখন রান্না করব একটা সবজি। তো এখানে কলা, আলু আর লাউ, সে সঙ্গে একটু ছোলার ডালও দিয়ে দেবো। তাহলে আর ডাল রান্না করা লাগবে না, একের ভিতর দুই হয়ে যাবে। তা এখানে আমি প্রেশার কুকারে রান্না করছি, কারণ আমার অভ্যাস প্রেশার কুকারে রান্না করা, যাতে করে সময়ও বাঁচে আবার এদিকে গ্যাসও বাঁচে। আমাদের ওখানে তো তাও তো সাপ্লাই গ্যাস ছিল, আর এখানে তো আমেরিকাতে যে গ্যাস প্রচুর খরচ, ব্যয়বহুল। তা যাতে করে সাশ্রয় হয়, তা আমি এসে আবার এসে শুরু করে দিলাম প্রেশার কুকারে রান্না, কারণ আমি তো প্রেশার কুকার ছাড়া চলতেই পারি না। যত রান্না সব আমার প্রেশার কুকারে ঝটপট করে রান্না করি, সহজে রান্না হয়ে যায় আর সময় বাঁচে। তা আমি এই যে কেটে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে যে মাখিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে এটাকে দুটো সিটি দিব, বেশি না, দুটো সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার সবজিটি রান্না করা হয়ে গেছে। দেখুন, এক সবজি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। ডালও দিয়েছি, বিভিন্ন রকমের সবজি দিয়েছি, খুব টেস্টি হয়েছে। তা আমি এখন সার্ভ করে নেব।
এই তো ভিউয়ার্স, এই যে আমি সার্ভ করে নিয়েছি। খুবই সহজেই ঝটপট করে প্রেশার কুকারে কম খরচে রান্না হয়ে গেল, গ্যাসও কম লাগলো আর সময় এত কম লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। ভিউয়ার্স, আমি এখন এই মাছগুলো রান্না করব। এই মাছগুলো কি মাছ ঠিক চিনতে পারছি না, তা যাই হোক, তা আমি একটু হলুদ লবণ মাখিয়ে রেখেছি, তো একটু ফ্রাই করে নেব মাছগুলা। মাছগুলা যেহেতু আপনারা চিনতে পারছেন কিনা জানি না, আমি অবশ্য চিনতে পারছি না, এভাবে কেটে নিয়ে আসছে, তো আমি একটু ফ্রাই করে নিচ্ছি। ভিউয়ার্স, এই যে আমি মাছগুলো হালকা ভেজে নিয়েছি, আর এদিকে সমস্ত মশলা দিয়ে এই যে মশলাটা কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন এই হালকা ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এখন একটু আমি কষিয়ে নেব, ঝোলটা একটু কমিয়ে নেব, নিয়ে তারপরে আবারও একটু পানি দিব, দিয়ে তারপরে পানিটা ফুটে উঠলে গামাখা গামাখা করে নামিয়ে নেব। বেশি ঝোল রাখবো না। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। এই যে আমার মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, এই যে অল্প জালে আস্তে জালে রেখে রেখে যাতে মাছগুলো ভেঙে না যায়, এভাবে কষিয়ে কষিয়ে আমি যে রান্না করে নিয়েছি। আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকের আমার ভিডিওগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।